এবার ঈদে যত টাকা মার্কেট করার জন্য নিছি তোর অত টাকা চোখেই দেখেছি, আমার কাছে না কেন?
এই আমার বাপ একটি দাঁত ঝাড়ছি জীবনে, তুই কি কইস? এক জগৎ টাকা ধাইলে মার্কেট করলে চলে আসি, গার্লফ্রেন্ড লাগবে তার লাগি।
তোর তো দেখে মনে হচ্ছে না এক টাকা নিছিস তুই।
এ রে আমার কথা কি কয় রে, দেখবি তুই? দেখা কি দেখবি?
না না থাক থাক, এখন দেখার দরকার।
তাহলে
ওই যে ওইদিকে দেখি দুটো বড় লোকের ছেলে বসে আছে।
হ্যাঁ, ওরা মার্কেটের ভালো।
হ্যাঁ চলো সামনে এগিয়ে গিয়ে দেখি।
ভাই, আমাকে কিছু দান করতে পারবেন? আমরা অনেক অসহায়।
আরে এখন এই সব ফকির যাও, কোনো টাকা নেই, যাও এখান থেকে যাও।
ভিখারির বাচ্চারা কই থেকে আসে কেন?
সব কই থেকে আসে সব ফকির।
এই ডিস্টার্ব করে না সবসময়, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
আসলে ভাই আজকে অসহায়
যাও এদিকে যাও তোমরা।
আরে ভাই ওদিকে যাও না কে,
বলে এরকম করলেন। আচ্ছা ঠিক আছে,
চলো আমরা মার্কেট।
যান যান, ডিস্টার্ব করে সবসময়, ডিস্টার্ব করার সময় থাকে না।
চলো আমরা এদিকে যাই, একটু সামনের দিকে গিয়ে দেখি।
এই ভাইটা মনে হয় অনেক বড়।
বাবা, আমার এই ছেলেটার মাথা ফেটে গেছে, আপনি আমাকে কিছু সাহায্য করবেন?
তোমাদের মতন মানুষকে দেখলে আমার অনেক কষ্ট হয়। এই যে বাম পাশটাই তো একসময় আমিও তোমাদের মতন ভিক্ষা করতাম। তো তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা গোয়ালন্দর ঘাট।
অত দূর থেকে এসেছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা অত দূর থেকে এসেছি, আমরা গরিব অসহায় তো।
আমার কাছে প্রথম এসেছো না অন্য কারোর কাছে গিয়েছিলে?
না ভাই, ওই পাড়ার দুটো ছেলের কাছে গিয়েছিলাম, তেরে দিয়েছি।
এই
আহা, তোমাদের তো গেটআপই হয়নি গো। তুমি জানো না, এই যে এখন আমার যে পরিবেশ, আমি কিন্তু এমন ছিলাম না, আমিও তোমাদের মতন ভিক্ষা করতাম।
আচ্ছা, তাহলে এখন পরিবেশ উল্টালো কেমনে?
এখন উল্টানো এগুলো হচ্ছে কি আর বলবো, প্রাইভেট লিস্ট, প্রাইভেট লিস্ট, বোঝো? মানে যুগ যত যাবে তত গেট আপ হবে, যত যুগ যাবে তুমি গেট আপ চেঞ্জ করবে, আরো অসহায় দরিদ্রতা দেখাবে। তুমি একজন সুস্থ সবল মানুষ, এমন ভাবে যাইতে হবে ভিক্ষা করতে তোমাকে যেতে এসে ভিক্ষা দেবে এমন কিছু সাজতে হবে। তোমার তো গ্ল্যারিটি দেখছি না, আমি তোমাদের কিছু গ্ল্যারিটি শিখে দিচ্ছি, তোমরা বুঝেছো কি করতে হবে? তোমরা এইখানটাই বসো। আর কে ভিক্ষা দেয়নি? ওই পাড়ার দুইটা বড় লোকের ছেলে না, তো কোথায় বসে আছে ওরা?
ওই ওই পাড়ার একটা মাঠ আছে ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওদের কাছ থেকে আজ ভিক্ষার টাকা এমন এনে দেবো সারা জীবনে যাতে তোমাদের আর ভিক্ষা করে খেতে না হয়। এখানে এসে বসো।
উঠেন ভাই, উঠেন। যে কি হয়েছে ভাই আপনার? উঠেন, উঠেন। সমস্যা আপনার সমস্যা হয় ভাই।
এটা বাসা কোথায়?
এখানে বসেন, এখানে বসেন।
হ্যাঁ বলেন, বাসা কোথায়?
বাসা কোথায় আপনার? বাসা কোথায় আপনার? আরে এই অবস্থা কেন?
আমার বাসা গিলিবাড়ির চরে ভাই।
অনেক দূর থেকে এসেছি।
আমার যা কষ্ট লাগছে জানিস, এরকম লোক এখনো আছে।
আমার আমার আমি বিয়ে করেছি, আমার একটা বাচ্চা হয়েছে। আসার সময় পকেট মারেরা সব লিয়ে লিয়ে পকেট খালির মোড়ের ওখান থেকে সব লিয়ে লিয়ে আমাকে মারিয়ে অবস্থা করে দিয়েছে ভাই। আমি এরকম অবস্থাতে ছিলাম না, আমার অবস্থাটা ভালো ছিল, এখন আমার এমন অবস্থা। আপনারা যদি এখন কিছু সহযোগিতা করেন তবে আমার ভালো হবে।
হ্যাঁ ফোনটা ভাই মানে গোটাই দে। হ্যাঁ আমার কাছে সামনে গেছে।
ভাই
ভাই এই ছিল ভাই ঈদের ভাই,
ভাই খাওয়ার কিছু থাকলে টাকা যদি দিতেন।
টাকা তো টাকা তো আছে ভাই, এই যে টাকা।
ভাই টাকা দিছি ভাই, দেখেন টাকা পকেটে আছে ভাই, দেখে শুনে যান
আচ্ছা ভাই, আচ্ছা, আল্লাহ আপনাদের ভালো করুক, এটাই আমি চাই।
হ্যাঁ ভাই।
এই ছেলেটা আমাদের সরঞ্জাম নিয়ে কোথায় গেল?
এখনো আসছে না।
এখনো আসছে না কেন?
ভাই যদি আমাকে কিছু দান করতেন ভাই, সামনে ঈদ আসছে।
হ্যাঁ ভাই, আমরাই তো অসহায় ভাই।
আপনাকে কি দিব ভাই?
আরে ভাই, আপনারা আমাকে চিনতে পারছেন না?
হ্যাঁ ভাই, না ভাই, আপনাকে আমি চিনতে পারছি না।
তাহলে ভাবুন, আপনারা যখন আমাকে চিনতে পারছেন না, তাহলে এই বড় লোক দুটো আমাকে কি করে চিনবে? তাই আপনাকে বলেছিলাম
ও
হ্যাঁ হ্যাঁ ভাই,
যে ফকিরিটির কিছু ক্ল্যারিটি আছে, এগুলো আপনাদের শিখতে হবে।
তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখুন, মাল করে যাচ্ছিল সব চেপে নিয়ে চলে এসেছি, দেখেছেন?
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে উনপঞ্চাশ হাজার টাকা দামের ফোন এবং ছেচল্লিশ হাজার টাকা ক্যাশ নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে নিন, আর এই যে আপনাদের সরঞ্জাম, এগুলো সব নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন থেকে যেটা শিখিয়ে দিলাম এই মোতাবেক আপনার ফকিরের গ্ল্যারিটি চালিয়ে যাবেন, ইনশাল্লাহ বিজনেসে লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার গ্র্যাজুয়েটি আমার শিখে হয়ে গেছে।
আচ্ছা, আপনারা নিয়ে চলে যান, এগুলো সমস্যা নাই।
আচ্ছা, আমার এই যে ঝাঁপি টাপি নিয়ে, আচ্ছা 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 আচ্ছা, সাবস্ক্রাইব।
আর আমার জন্য বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? এই ভিক্ষা করে এই ভিক্ষা করে আমি পাঁচ বিঘা সম্পত্তি এবং ছয়তলা বিল্ডিং কিনেছি, ভবিষ্যতে আরো উন্নতি করব।
আচ্ছা, আপনি করেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।